কি গো, একবার ডেকে কেন? বাড়িতে নাকি জায়গার উপর বসে আছো যে? ছাগলের ঘাস কাটতে যাবা না?
তুই ছাগল বেঁচে থাকা, আমি আর বাড়িতে যাবো না। যতদিন বাঁচবো এই জায়গার উপরে থাকবো।
দেখ, বেশি বাড়াবাড়ি করিসনি, তোকে ভালোই ভালোই বলছি নেমে আয়। আমি যদি যাই না তোকে পাটির সঙ্গে জাগ দিয়ে দেবো।
তোর বন্ধু না, ওই বাড়িতে আমি জীবনে যাবো না।
তুই যাবি নি, তোর চোদ্দ গোষ্ঠী যাবে।
ওগো মেয়েটা, পানিতে হুড়পাড় করে কোথায় নামছো? ডুবে যাবা যে।
থাম, তোর মজা আমি দেখাচ্ছি। এই লোগাতে তোকে সাথে মেরে ফেলবো।
বৌমা থামো থামো, তুমি আমার ছেলেকে মারো না। তুমি বাড়ি যাও, আমি বাবুকে বুঝে বাড়ি নিয়ে যাচ্ছি।
ঠিক আছে, আমি বাড়ি যাচ্ছি। 10 মিনিটের মধ্যে যদি না নিয়ে আসতে পারিস না, তাহলে তোদের দুজনকেই গাছে বেঁধে ঠ্যাঙাবো।
এই বাবু, তোর লেগে খাবার নিয়ে এসেছি, আয় এসে খেলে।
আমি নামবো না, খাবো না। যদি বেশি কথা বলিস না তাহলে বেহুলার মতন ভাসতে ভাসতে চলে যাবো।
এই বাবু, তুই পাগলামো করিস নি, তোকে আমি অনুরোধ করে বলছি তাড়াতাড়ি নেমে আয়।
এই ছোড়া, বাপ মা এসে বেকারতা করছে, যাকে থেকে নামতাচ্ছি নি, যা শিগগিরই।
ঠিক আছে, আমি নামছি।
এই বাবু তাড়াতাড়ি খেলে দিয়ে বাড়ি চ, যদি দেরি হয়ে যায় তাহলে তোর বাবা আমাদেরকে গাছে বেঁধে মারবে।
গাছে বেঁধে মারবে, ঠিক করবে। তোমার লেগে তোমার এই অবস্থা।
আমরা আবার কি করনু রে মধু?
তোমরা কি সাধারণ মেয়ে দেখতে পাওনি? একটা মস্তান মেয়ে দেখে আমার বিয়ে দিয়ে দিচ্ছ, শুধু আমাকে ধরে ধরে মারে।
শোন বিশু, আমাদের কথাটা বোঝার চেষ্টা কর। তুই তো হাইট শর্ট, তার লেগে একটা লম্বা চওড়া বৌমা লেস শুনু, যাতে আমাদের লাতি নাতনি উঁচু হয়।
আব্বা, সেগুলো বালি তোমাদের লাতি পুতনি হওয়ার আগেই আমাকে মেরে শেষ করে দিবে।
ও কথা মুখে নিয়ে আসিস নি মধু, একটু ধৈর্য ধর, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে।
আর আমি ধৈর্য ধরবো না। তোমাদের পছন্দ বি করি আমার জীবনটা শেষ হয়ে গেল। এবার আমি আমার পছন্দ বি করবো, তারপর দেখো বোকাকে বলে।
এই বিশু, এ কোটো মুখে আনিস নি, এ কজন তোর বউ শুনতে পায় তাহলে আমাদের তিনজনকে জ্যান্ত খবর দেবে।
মরবো সেও শিকার, আমি একটা মেয়েকে ভালোবাসি, তাকে বি করবো।
যা করবি মধু সাবধানে, তোর বউ যেন টের না পায়।
ঠিক আছে মা।